গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা ঘটনায় প্রধান অভিযুক্ত মোহাম্মদ মিজান ওরফে কেটু মিজান ও স্বাধীন সহ ৭ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সকালে সংবাদ সম্মেলনে র‍্যাব জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছে মামলার অন্যতম আসামি স্বাধীন। এই ঘটনার মোটিভ উদ্ঘাটন ও আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গ্রেপ্তারকৃতদের আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাজীপুর মহানগরীর চন্দনা চৌরাস্তা এলাকায় বৃহস্পতিবার রাত ৮টার দিকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে ধারালো অস্ত্রে হত্যা করে দুর্বৃত্তরা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, চন্দনা চৌরাস্তা এলাকায় একদল সন্ত্রাসী অস্ত্র নিয়ে তুহিনকে ধাওয়া করে। সে সময় তিনি দৌড়ে ঈদগাহ মার্কেটের একটি চায়ের দোকানে আশ্রয় নেন। দুর্বৃত্তরা তাকে দোকানের ভেতরে ঢুকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এরপর তারা পালিয়ে যায়। সিসিটিভি ফুটেজ ও বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে হত্যায় জড়িতদের শনাক্ত করে আইনশৃঙ্খলা বাহিনী। ব্রিফিংয়ে র‍্যাব জানিয়েছে, এই ঘটনায় অভিযুক্ত সন্ত্রাসী মোহাম্মদ মিজান ওরফে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন, আল আমিন, ফয়সাল হাসান, শাহজামাল ও সুমনকে গ্রেপ্তার করা হয়েছে।
ভিডিও ফুটেজ, ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এবং সে এই ঘটনার সাথে জড়িতর কথা স্বীকার করেছে। আপনারা জানেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠা লগ্ন কেন হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি, এখন আসামিরা নিজেদেরকে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে, এটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং তদন্তের স্বার্থে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদেরকে জানালে ভালো হয়।
ঘটনায় জড়িত অন্যদের গ্রেপ্তারে অভিযান চলছে। শুক্রবার রাতে গাজীপুর মহানগরীর শিববাড়ি এলাকা থেকে হত্যায় অন্যতম অভিযুক্ত স্বাধীনকে গ্রেপ্তার করে RAB. Shahidullah Raju, Channel I, Dhaka.